এটা আমার নিজস্ব ব্র্যান্ড স্বস্তিকা, এটা আমার এখানে ম্যানুফ্যাকচার করা হয় ছাতু।
সো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালোই আছো আর আগেও ভালো থাকবে। তো আজকে একটা তোমাদেরকে নতুন জায়গায় নিয়ে যাবো, মানে তোমাদের সুবিধার জন্যই এমন একটা জায়গায় নিয়ে যাচ্ছি যেখানে তোমরা অর্গানিক সমস্ত কিছু জিনিস পাবে। তো সেটা দাদাদের দাবি। তো তোমাদেরকে আমরা গিয়ে দেখাবো জিনিসগুলো অর্গানিক পাওয়া যায় কি না। এখানে পাওয়া যায় দাদার কাছে যতদূর শুনেছিলাম আমি ফোনে, মুড়ি থেকে শুরু করে যাবতীয় মশলা, গ্রোসারি জিনিস, আটা, ময়দা এবং ওনাদের নিজের ব্র্যান্ডিংয়েরও কিছু জিনিস আছে এবং ওনারা গাড়ি ভাড়াও দেন। তো সেগুলো কি সত্য না মিথ্যা, তো সেগুলি তোমাদেরকে আজকে এই ভিডিওর মধ্যে দেখাবো। আর এখন আছি অর্ধেক রাস্তাতে, মানে এই তো এটা হচ্ছে আমাদের Santiniketan medical college and hospital, যেটা নতুন হলো। আর রাস্তাতে দাঁড়িয়ে থাকার কারণ এই সামনে একটা ব্রিজের মতো আছে, সেখানে পুলিশ আছে। এবার আমরা গাড়িতে তিনজন লোড ছিলাম, কৃষ্ণা ছিল, সুবীর ছিল আর আমি ছিলাম। এবার সেই জন্য ওরা দুজন হেঁটে আসছে আর আমি বাইকটা পেরিয়ে নিয়ে এলাম। তারপর এই দেখো ময়না দুটো হেঁটে আসছে। বলছি তোরা হেঁটে এলে কিছু বলছিল? তাকাইছিল?
ধরেই না। ওরা বড় ব্যবসা গাড়িগুলো ধরছে, এমনি ধরে না, পালিয়ে গেল এদিকে সাইডে।
ধরে নাই, কিন্তু ওদেরকে বিশ্বাস তো নাই, যদি আটকাই।
হ্যাঁ, বিশ্বাস তো অবশ্যই নাই, আমরা জীবন ওদেরকে ভয়ও করি না বা বিশ্বাসও করি না। আমি একবার আতঙ্কবাদীদেরকেও বিশ্বাস করবো, কিন্তু ওদেরকে করি না। তো।
তো চলো যাই, আমাদের অনেকটা লেট হয়ে গেল, তো গিয়ে ওখানে দেখাচ্ছি। এরপর আমরা এখান থেকে বেরোবো আর বড় ভাইয়ের সাথে দেখা। গাড়ির ভিডিও দেখেছো তো? এই তো গাড়ির ওনার, যারা গাড়ির ভিডিওটা দেখে বলছিল অফার দেয় না, তো ভাইয়ের সাথে দেখা হলো, কথাবার্তা হলো, ভাই তো বলছে অফার দিই। তো তোমরা যাও গিয়ে দেখা করো গাড়ি কেন। আর এটা বিক্রি আছে নাকি? সবই বিক্রির গাড়ি, তো এটা পছন্দ থাকলে এটাও নিতে পারো। তো চলো মুলুক যাই। তো এই হচ্ছে আমাদের সেই মিলটা, আপনাদেরকে যে লোকেশনটা ইন্ট্রোতে বলা হয়েছিল। তো চলো ভিতরে যাই আর বাকি ডিটেলসে সব জিনিসপত্র দেখাবো। এবার লোকেশনটা তোমাদেরকে দেখিয়ে দিই। লোকেশনটা হচ্ছে, এটা হচ্ছে পালিতপুর টু বোলপুর রোড, এটা হচ্ছে মুলুক। যারা আশেপাশে তারা অবশ্যই চিনবেন। তো আপনাদেরকে কি করতে হবে, মুলুক ঢোকার পরই এদের রামকানাই পাটবে, মানে রাস্তা, এদিকে এটা রাস্তা, এটা মিল। তো তোমরা ইন্ট্রোতেই দেখেছিলে যে আমরা এখানে একটা মুড়ির মিলের জন্য এসেছিলাম। তো মুড়ির মিলে এখানে কি কি করা হয়, মুড়ি ছাড়া এখানে ধান মাখানো হয় বা ওনাদের নিজের একটা ব্র্যান্ডিং এর আটাও পাওয়া যায়। তাছাড়া অনেক যাবতীয় মশলাপাতি থেকে শুরু করে এ টু জেড সমস্ত কাজ করা হয় এবং এখানে গাড়ি ভাড়াও দেওয়া হয়। তো সেই কিছু বিষয়ে ডিটেলে জানবো দাদার কাছে। তো চলো দাদার কাছে যাই এখন। তো দাদা আপনার নাম?
নমস্কার, আমি শুভদীপ গড়াই। আমার ঠিকানা হচ্ছে মুলুক স্বস্তিকা মুড়ি মিল, যেটা পড়ছে একবারে পালিতপুর রোডের রোড, সেই রোডের বাঁ হাতেই একদম আমার মিলটা, ঠিক আছে। আর তো আমার এখানে মুড়ি হয়, যে মুড়িটা আপনি পাবেন কেমিক্যাল ছাড়া মুড়ি, এছাড়া নিজস্ব ব্র্যান্ডিং এর তেল।
হ্যাঁ, কারণ এখন আমি অনেক মিলেই দেখেছি যে ইউরিয়া দিয়ে মুড়িটা নাকি ফোলানো হয়, আমি শুনেছি, এবার আমি দেখিনি।
হুম হুম না, হ্যাঁ, আমাদের এখানে একদম ন্যাচারাল পদ্ধতি।
তো আপনাদের এখানে অর্গানিক পদ্ধতিতে হয়, মানে ওসব কিছু দেওয়া হয় না, ন্যাচারাল।
ন্যাচারাল পদ্ধতিতে তুমি তিন রকম মুড়ি আমার কাছে পাবে, দেশি মুড়ি, ললাট মুড়ি আর স্বর্ণ মুড়ি, ঠিক আছে। তো কোনো কেমিক্যাল নেই, তুমি সারাদিন রয়েছো, যেরকম ভাবে প্রসেস করছি আমি চালটা, সেটা দেখতে পাবে, ঠিক আছে। নিজস্ব আমার তেল আছে, পেশাই তেল, এবং কি ফিল্টার করা।
তেলটাও কি আপনার নিজের নিজস্ব ব্র্যান্ডিং?
হ্যাঁ হ্যাঁ, নিজে নিজে, ঠিক আছে। তো তেলটা আপনি নিজে খেতে পারেন, গায়ে মাখতে পারেন, আবার বাচ্চাকে মাখাতে পারেন। আগেকার দিনে একটা রেওয়াজ ছিল কালো সরষের তেল হয়তো, হ্যাঁ, বাচ্চাদেরকে মাখানো হতো, সেই জিনিসটা আপনি এখানে পেয়ে যাবেন, নিঃসন্দেহে আপনি বাচ্চাকে মাখাতে পারেন, ঠিক আছে।
বাচ্চাকে মাখানো হতো
তবুও একবার আহ, ডাক্তারকে পরামর্শ নিয়ে নেওয়া বলে, এখন অনেক ডাক্তার রিকমেন্ড করতে চায় না, কিন্তু আমার এখানে ন্যাচারাল অনেক গ্রাম বাংলার মানুষজন আছে, নিয়ে যায় বাচ্চাকে মাখায়।
তেল ছাড়া। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কারণ আগে কি ছিল, আগে বাচ্চা হলে মধু খাওয়ানোর জন্য বলতো, কিন্তু এখন সেটা বারণ করছে, সেই জন্য ডাক্তারের কাছে পরামর্শটা নিয়ে নেওয়া দরকার।
হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক। এছাড়াও আমার এখানে ডাল ছাড়ানো হয়, মানে আপনি কোনো মুসুরি, গোটা মুসুরি নিয়ে এলেন, মেশিন আছে, ছ টাকা কেজি মূল্য নেওয়া হবে, আমি ডাল পিষে দেবো, ঠিক আছে।
চাল বিষয় না,
আর হ্যাঁ, চাল ভাঙার, হ্যাঁ চাল ভাঙা হয়।
যে চাল ভাঙার ব্যাপারটা কি হয় আপনার এখানে?
গ্রাম বাংলা যেটা বলতো আগে ঢেকি ছাটা চাল, সেই রকমই ঢেকি যেহেতু নেই, এখন মেশিন চলে এসছে।
হ্যাঁ,
তো আপনি ধানটাকে রেডি করে বাড়িতে নিয়ে এলেন, একশো টাকা কুইন্টাল, আমি এখানে ধানটাকে ভেঙে দেবো, চাল হবে, ঠিক আছে। আহ, এছাড়াও মানে মশলাপাতি আমার কাছে যাবতীয় মশলা, লঙ্কা গুঁড়ি, জিরে গুঁড়ি, ধনে গুঁড়ি সব আমার এখানে পেশানো, প্লাস নটকোনা যত রকম আইটেম আছে, খুচরো পাইকারি চাল আছে, ঠিক আছে, ট্রান্সপোর্টের সুবিধা আছে, ডেলিভারি হয়ে যাবে, সব হয়ে যাবে।
মশলাপাতির কি রয়েছে আপনার? আচ্ছা, আপনি যে আটাটার জন্য বলছিলেন, যেটা আপনার নিজস্ব ব্র্যান্ডিং, তো সেটা কি প্রসেসে বানানো হয়
সেটা প্রথমে আমরা ভালো গম প্রস্তুত করি, মানে কোনো হয়তো মানে কোনো যেখান থেকে আর কি আমরা গম নিয়ে আসি, আমরা ম্যাক্সিমাম গম আমাদের আসে পাঞ্জাব থেকে।
পাঞ্জাব থেকে?
পাঞ্জাব থেকে ভালো গম কালেক্ট করার পর সেই গমটাকে প্রথমে আমরা রোদে দিই। রোদে দেওয়ার পরে আমার প্রথমে আহ, ঝাড়াই মেশিন আছে, ঝাড়াই মেশিনে গমটাকে আমি প্রথমে ঝাড়াই করি, ঠিক আছে। ঝাড়াই করার পরে আহ, পেশা হয়, পেশা করার পরে আবার চালা হয়, যেটাকে বলা হয় মাল্টিগ্রেন আটা, খোসা ছাড়ানো আটা। মানে এটাকে যেটুকু ফাইবার রাখা দরকার আটাটাকে আমরা ততটুকুই ফাইবার রেখেছি, ঠিক আছে। মানে আপনাকে আটাটাকে নিয়ে গেলে ঘরে নিয়ে যাওয়ার পরে আপনাকে কোনো ঝাড়াই বাছাই করার দরকার নেই, যেটুকু থাকার আমরা ফাইবার ততটুকু রেখেছি, ঠিক আছে।
আর মশলাপাতি বলতে এখানে সমস্ত কিছু পেশা হয়, জিরে, ধনে, হলুদ, লঙ্কা।
হ্যাঁ, সমস্ত কিছু নিজস্ব ব্র্যান্ডিং এ পেয়ে যাবে, প্লাস বানিতেও পেশা হয়। মানে আপনাকে যতগুলো বললাম, মানে ডাল, মুড়ি, আটা, ছাতু, হলুদ, সব মানে নিজস্ব ম্যানুফ্যাকচার যেগুলো হলো হলো, তাছাড়া কেউ নিয়ে এলো আমি সমস্তটা বানিয়ে মিলিং করি।
আর চালের ক্ষেত্রে কি চালটা পেশার কি রকম নিয়ম রয়েছে?
আর চাল মানে ধানটা, ধানটা প্রথমে হয়তো কৃষক যে আছে ফার্মার, সে হয়তো তুললো ধানটা ঘরে।
হ্যাঁ, ধানটা না, ওটা বলিনি, মানে আপনি পেশাই করে কিরকম কি টাকা নেন বা?
ও ও, পেশাই করার পর আমি কুইন্টালে একশো টাকা নিয়ে থাকি, একশো টাকা নিয়ে থাকি।
হ্যাঁ, একশো টাকা।
এছাড়াও যারা কুড়ো নেয় না, সেই কুড়োটা আমি পাঁচ টাকা মূল্যে কিনে থাকি।
হ্যাঁ,
এবার যদি পয়সা বাড়তে থাকে তাকে পয়সা ফেরত দিই, রিটার্ন করে দিই।
তাকে তখন পয়সাটা রিটার্ন করে দেয়, আর পুরোটা না নিলে তার এক প্রকারে চালটা ফ্রিতে পেশাই করা হয়ে যাচ্ছে।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ। এছাড়াও মানে আমি একটা কর্মসংস্থান করেছি, যেখানে আমার এখানে আঠেরোটা উনিশটা লোক স্টাফ কাজ আছে, স্টাফ কাজ করছে, ছেলে মেয়ে মিলিয়ে একটা আমি সংস্থান চালাচ্ছি।
এবং আঠেরো জনের মুখে আমি খুশি তুলে দিতে পেরেছি।
হ্যাঁ ওটাই, ওটা মানে খুব একটা বড় ব্যাপার, কারণ এখন বেকারত্ব খুব ছড়িয়ে পড়েছে।
হুম। এছাড়াও এখন বর্তমানে আরো নতুন নতুন প্রজেক্ট আনার আমি চিন্তা ভাবনা করছি, যাতে তিরিশ পঁয়ত্রিশটা লোকের আমি কর্মসংস্থান একটা করে দিতে পারি, ঠিক আছে।
আর এখানে আপনার, আপনি কি এরকম কিছু নর্মাল কিছু চাল টাল কিছু বিক্রি করেন?
হ্যাঁ, নর্মাল চাল বলতে আপনি মুড়ির চাল, ভাতের চাল তো পাচ্ছেন আমার এভেলেবেল এগুলো, লড়ার চাল যেটা লম্বা মুড়ির চাল। এছাড়াও আমার কাছে বিরিয়ানির তিন রকম চাল আপনি পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। তো একটা পেয়ে যাবেন দম বিরিয়ানি, যার আজকে বাজার মূল্য হচ্ছে আশি টাকা। একটা পাবেন বিরিয়ানি কিং, যার আজকের বাজার মূল্য হচ্ছে নব্বই টাকা। আর একটা পাবেন ওই ইয়ে নাপিস বিরিয়ানি, যার আজকের বাজার মূল্য হচ্ছে একশো দশ টাকা।
আচ্ছা, এগুলো কি পাইকারি রেটটা আলাদা?
না, এগুলো খুচরো, এগুলো খুচরো এবং বেশি নিলে এর থেকেও কম হয়ে যাবে।
এটা খুচরো রেট?
আর পাইকারি রেট আরো কম, আর পাইকারি রেট আরো কম, যাতে আমার হাত ধরে আরো মানে পাঁচটা দোকানদার যেন সঠিক মূল্যে সঠিক চাল পেয়ে যেন ব্যবসা করার সুযোগ পায়, এরকম আমি একটা চিন্তা ভাবনা করেছি আর কি, ঠিক আছে।
আর
সঠিক মূল্য পাবেন। এছাড়াও মানে আমার যেহেতু নিজস্ব ট্রান্সপোর্ট, মাল বেশি বেশি করে নিলে ডেলিভারি পর্যন্ত হয়ে যাবে, ঠিক আছে।
কেউ যদি ধরুন এরকম মুড়ি অর্ডার করলো আপনার কাছে, দিয়ে সে আসতে পারবে না, সে বাড়িতে দেওয়ার জন্য বললো, তো সেটা কি দেওয়া যায় আপনার এখান থেকে?
হুম। দেখুন, আমাদের একটা মার্কেটিং রয়েছে, সেটা রয়েছে ধরুন আমাদের বাহিরি যোগ্যনগর, হ্যাঁ, তারপরে আপনার খালা আছে, হাসান্দি আছে, এদিকে আপনার পাঁচশো আছে, এদিকে নতুন গ্রাম আছে, সিঙ্গি আছে, একদিকে একদিকে একটা আমাদের এদিকে নাইনা আছে, একটা মার্কেটিং আছে। তো এই আশেপাশের মধ্যে গ্রাম পড়লে বা ওখানের মধ্যে হলে আমার ডেলিভারি হয়ে যাবে, এ টু জেড জিনিস ডেলিভারি হয়ে যাবে।
আচ্ছা, কেউ যদি একটু দূর থেকে করে, আমি মানছি ফুটিসাঁকো লাইনে ধরুন নানু,
হ্যাঁ, একটু দূর থেকে করলে আমার ডেলিভারি হয়ে যাবে। তখন এগুলো যেমন পাঁচটা নিলে আমি ডেলিভারি করে দিই, তখন ওটা গাড়ি মূল্যে নিতে হবে, এক গাড়ি নিতে হবে।
তখন একটু চার্জ লাগবে বা ফুল গাড়ি নিতে হবে।
হ্যাঁ, চার্জ লাগবে না, চার্জ হ্যাঁ ফুল গাড়ি মাল নিতে হবে, ডেলিভারি হয়ে যাবে।
পশ্চিমবঙ্গে যে কোনো জায়গায় কি দিতে পারবেন যদি ফুল গাড়ি কেউ নেয়?
পশ্চিমবঙ্গে এখন আপাতত আমাদের গুসকরা বর্ধমান পর্যন্ত মাল যাচ্ছে, মানে সেরকম মানে গাড়ি ভর্তি মাল হলে হয়ে যাবে, হয়ে যাবে।
হয়ে যাবে।
এছাড়াও আপনাকে বলে রাখি, হোয়াটসঅ্যাপ নাম্বার নিয়ে রাখবেন আপনারা। একটা আরেকটা অপশন আমি রেখেছি মুলুক বোলপুর, তা আমি একটা অপশন রেখেছি যে এক হাজার থেকে দেড় হাজার টাকা পর্যন্ত মাল নিলে আমার ডেলিভারি, হোম ডেলিভারি ফ্রি আছে এই মুহূর্তে। এই মুহূর্তে এক হাজার দেড় হাজার টাকার মাল নিলে মুলুক টু বোলপুর
এটা এই ডেটটা কতদিন পর্যন্ত থাকবে আপনার এই ফ্রিটা?
এই ফ্রিটা আপ টু এখন, এখন থাকছে, এখন লং টাইমের জন্যই থাকছে।
এখন থাকছে। এবার বাকিটা প্রসেসটা আপনাকে কল করবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে, সেটা জেনে নেবে।
হ্যাঁ, এবার ধরুন বর্তমান বাজার মূল্য এখন ধরুন প্রত্যেকটা জিনিসের বাড়ছে। আমি আমার এটা আন্তরিক থেকে বলছি, আমি যতদিন পারবো দিয়ে যাব। যখন আর দেখবো যে না এটা ফ্রিতে পাঁচ তাহলে ডেলিভারি করা সম্ভব হচ্ছে না, তখন হয়তো আমি ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো যে না এখন আমার ফ্রি হোম ডেলিভারি অপশন বন্ধ আছে, ঠিক আছে।
তোমাদেরকে তো সমস্ত জিনিস ডিটেলেই দেখানো হলো। তো তোমরা যদি কেউ আসতে চাও তো নিচে কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে আসতে পারো। তো আজকের ভিডিও কিছু এতটা পর্যন্ত ছিল, ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবে, ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করতে ভুলবে না। তো আজকের মতো কিছু এতটা, টাটা।